শিক্ষকদের দাবি আদায়ের লক্ষ্যে শহীদ মিনারে অবস্থানরত সারা বাংলাদেশ থেকে সমবেত শিক্ষক মণ্ডলী। শিক্ষকতা মহান পেশা এবং শিক্ষকরা হলো জাতি গড়ার মহান কারিগর এবং শিক্ষকতা পেশা হলো সবচাইতে বেশি সম্মানিত। বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সরকার বাহাদুর এই কথাগুলো শুধু মুখে বেলায় যাচ্ছে, বলিয়ে যাচ্ছেন, কিন্তু তার বাস্তবায়ন আমরা চুয়ান্ন বছরে দেখি নাই। আশা করেছিলাম এই সরকারের আমলে আমাদের কিছুটা হলেও দাবি পূরণ হবে এবং তাদের ওয়াদা তারা পূরণ করবে। তারা ওয়াদা করছে যেই শিক্ষকদের ন্যায্য দাবি বিশ পার্সেন্ট তা পূরণ করা হবে এবং শতভাগ উৎসব ভাতা, এর সাথে পঁচাত্তর পঁচাত্তর পার্সেন্ট কর্মচারীদের উৎসব ভাতা, এই সকল দাবিগুলা পূরণ করার যেই প্রতিশ্রুতি তারা দিয়েছেন সেই প্রতিশ্রুতি তারা পূরণ করবেন এই আশা নিয়ে আমরা কার্যক্রম অগস্ট মাসের তেরো তারিখ থেকে শুরু করছি। আশা করছিলাম এর ভিতরে পূরণ হবে, কিন্তু তারা তাদের ওয়াদা পূরণ করে নাই। বরঞ্চ শিক্ষকেরা সমবেত হয়েছে, শিক্ষকদের উপর নির্যাতন, নিপীড়ন এবং শিক্ষকদেরকে জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে।